আলাইকুম। এটা অন্যরকম লাইভ। আজকের লাইভটা একটু আলাদা জায়গা, আলাদা জিনিস। এটা হচ্ছে 4.5 মিলিয়নের লাইভ। ইউটিউব থেকে লাইভ আসছি। কি অবস্থা, কেমন আছেন? ইউটিউবে হয়তো একটু লোক আসতে একটু দেরি হয়, বাট লোক আসলে আসতে শুরু হয়। খাবার খায় নেন।
আগে খায় না। এটা হলো
এটা কি বলতে পারেন?
চাটনি,
কিসের চাটনি?
তেঁতুল ও না সরি সরি আলু বোখারা।
কাচ্চির সাথে থাকে আলু বকরা। আলু, হ্যাঁ, ভরপুর যোগ হচ্ছে, ভরপুর। দেখেন নিচে
ওয়াও, সুন্দর সুন্দর। আসলে shohag ভাইয়ের ইউটিউব চ্যানেল জানি যে তার অনেক ভালোবাসার মানুষ, তার ইউটিউব চ্যানেলে একটা বিগ একটা ফ্যান ফলোয়ার, এটা আমরা তো সবাই জানি একই টিমের।
সেকেন্ডের মধ্যে
তো যাই হোক, shohag ভাইয়ের ফ্যান ফলোয়ার মানে আমরা তো একই। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। আর আমরা এখন আছি ধানমন্ডি ব্রাঞ্চ, মানে ধানমন্ডির কাচ্চি ডাইনে, এটা জিগাতলাতে। এখানে আসলাম হচ্ছে গিয়া আমরা রাতের ডিনারটা করার জন্য এখান দিয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম যে কাচ্চি ডাইনে না গেলে কিভাবে হয়। আর আজকে shohag vai এই কাচ্চি ডাইনে আসবে বলে একটা গোপন কথা আমি ফাঁস করে দিচ্ছি, সে দুপুরের থেকে খায় নাই, আর এই জন্য তার মেজাজটা 100-100 ছিল। সে গাড়ি মানে একটা ইউটার্নে যেভাবে সে গাড়ি ড্রাইভ করছে, মানে আমাদের মাথা নষ্ট, এমন একটা কাজ সে করছে। কত তাড়াতাড়ি কাচ্চি ডাইনে আসবে আর কত তাড়াতাড়ি খাবে। কি রোমান আজকে কি করছে shohag vai? হ্যাঁ,
লাগাই দিছে এটা কোন।
সর্বশেষ গাড়ি লাগাই দিচ্ছে।
রিক্সাওয়ালারে মাইরা দিছি। রোহন ভাই কি অবস্থা, ভালো আছেন? এই তো ভালো আছি ভাই, আপনি কি অবস্থা, কেমন আছেন? ইমরান ভাই কি, ইমরান ভাই আসেন না, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? ভিডিওটা নতুন ভিডিও কেন পাই না? ইনশাল্লাহ সামনে পাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন? মাদারীপুর থেকে বলছিলাম, অবশ্যই thank you. দাদা ইমরান ভাই কই? ইমরান ভাই বাসায়, নতুন ভিডিও দিবেন ইনশাল্লাহ, দিব সামনে। shohag vai কি অবস্থা? shohag vai ভালো আছে? কিন্তু মাথা গরম,
ভালো আছে। কাচ্চি ডাইনে কাচ্চি খাইতে এসে মাদারীপুর থেকে বলছে। বাহ, আপনি এত দূর থেকে এত ক্লিয়ার দেখতেছেন।
চোখের পাওয়ার সেই ভাই।
এই জন্যই তো বলি গরু খাসি কিছু খায় না,
শাক পাতা খেয়ে বড় হয়েছে ভাই।
খালি গুড়া মাছ খায়, গুড়া মাছ খায়, খালি গুড়া মাছ। হাজার হাজার কমেন্ট ভাই, আপনি পড়েন তো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আগের মতো ভিডিও বানান না কেন? অবশ্যই বানাবো। জয় বাংলা, জয় বাংলা। নতুন ভিডিও কবে দেবেন? ভালো।
কোনো কমেন্ট বাদ যাবে না।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রোহন ভাই কি অবস্থা? ভালো আছি ভাইয়া, কি অবস্থা? ভাই চট্টগ্রাম থেকে আসেন?
এই
অবশ্যই চট্টগ্রাম, ঢাকা বলতেছি। প্লিজ প্লিজ রিপ্রেজেন্ট দিছি। ইমরান ভাই সাথে থাকলে ভালো হইতো। অবশ্যই মানিকগঞ্জ থেকে বলছিলাম।
আর যে রোমান
অবশ্যই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় ধানের শীষ, জয় দাঁড়িপাল্লা, সবকিছু আমগো লেগা জয়। shohag vai কি অবস্থা? এই তো ভালো। চট্টগ্রাম পেকুয়া থেকে বলছি। অবশ্যই ভাই। shohag vai কি অবস্থা? ভালো আছে। shohag vai কি অবস্থা? shohag vai মাথা গরম, কি খবর ভাই? ভালো আছি। কোলাবোরেশন করতে চাই অবশ্যই ভাই, big fan, thank you. Sohag ভাই আমারটা একটু বলেন। অবশ্যই বলছি। shohag vai আমার নামটা একটু নেন প্লিজ। অবশ্যই নামটা নিতে ভুলে গেছি, পরে নিব। কুষ্টিয়া থেকে বলতেছি। অবশ্যই দাদা একবার রাসেল বলে please, Rasel please, Rasel Kushtia থেকে আয়। অবশ্যই। shohag vai কি অবস্থা ভাই? আমার নামটা একটু নেন। অবশ্যই। shohag vai নামটা কি নেওয়া যায়? অবশ্যই নেওয়া যায়। বড় ভাই কি অবস্থা ভাই আপনাদের?
নাম নেন, সেকেন্ডের মধ্যে নাম জায়গা।
হ্যাঁ
দেখে সারা যায় না ভাই, দেখার উপায় নাই তো।
হ্যাঁ, না না, মোস্তাকিন মোস্তাকিন মোস্তাকিন। রোহন ভাই কি অবস্থা? এই তো ভাই ভালো আছে। দাঁড়িপাল্লা জয়, ধানের শীষ জয়, নৌকা জয়, দাঁড়িপাল্লা জয়, হাত পাখা জয়, ট্যাবর টোবর সব।
402, 405 দাঁড়িপাল্লা।
আমি শেষ। অবশ্যই। shohag vai আপনার কি অবস্থা? এই তো ভালো। ভোট দিবেন কিসে? কাচ্চি ডেনের শীষে।
আচ্ছা যাই হোক, আমরা এই মুহূর্তে আছি ধানমন্ডি, ধানমন্ডি ঝিগাতলায়। এই যে বিজিবি কি জানি বলে এটা রে,
পিলখানা গেটের সাথে
পিলখানা, পিলখানা গেটের পাশেই কাচ্চি ডাইনে, ধানমন্ডি থেকে বলছি।
কাছে ডাইনি।
আচ্ছা আচ্ছা, ভোট দেবে ভাইরাল মানুষ সোমান ভাই নাকি রংপুর ভাই, যেই স্পিডে সম্ভব না। এমডি ক্যাফে নামটা নিতে বলতেছেন, এমডি ক্যাফে। প্রচুর কুষ্টিয়াতে আসেন, গোষ্ঠী গেমার লাইক, প্রচুর পরিমাণ কমেন্ট, এক সেকেন্ডে 10টা পড়তেছে। shohag vai নামটা বলেন, আপনার ভিডিও দেখি রোজ। কাচ্চি ডাইনের আশেপাশে যারা আছেন কাচ্চি ডাইনে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাটন তেহারি, মাটন তেহারি কাচ্চি, যে স্পেশাল কাচ্চি ডাইনের কাচ্চি সেটা। তারপরে পাবেন হচ্ছে মোরগ পোলাও, সাথে পাবেন এই যে এরকম একটা খোলেন না একটু খায়া রিভিউটা দেন।
পোলাও, বাদাম শরবত। হ্যাঁ, এই যে এই যে এই যে
এই যে চামচ, চামচ,
ওকে,
এই জিনিসটা কিন্তু কোনো আচার মানে আচার কিন্তু খুব হ্যাঁ ভালো একটা জিনিস দিয়ে বানায়, আলু বোখরা দিয়ে বানায়।
এটা আলু বোখারা দিয়ে বিশেষ করে বানানো হয়, খুব একটা টেস্ট সুন্দর।
ধানমন্ডির ব্রাঞ্চে আছি কাচ্চি ডাইনে, যারা এখন আসেন নাই আসবেন, কাচ্চি খাবেন। ধানমন্ডি থেকে যারা বলতেছেন চাইলে এখন আসলে কিন্তু এখনই দেখা হবে। হ্যাঁ, আমার নামটা বলেন, এমডি আফসার নাকি? হ্যাঁ, আফসার এসডি। প্রচুর পরিমাণ কমেন্ট পড়তেছে, সবার কমেন্টটা ওইভাবে পড়তে পারতেছি না, ঠিক আছে।
বাসায় খাবার কাছে
এমডি আফসার ভাই, আমি ওইখানে আসতেছি, আপনারা কত সময় থাকবেন? এমডি ক্যাফে আমরা আছি খাওয়া দাওয়া করতে করতে যতক্ষণ আর কি। মানিকগঞ্জ থেকে নীরব, কাচ্চি ডেরিয়ার ব্রাঞ্চ, ধানমন্ডি জিগাতলায় এইমাত্র আসতেছে। কত সময় থাকবেন ওইখানে? আসছি ইনশাল্লাহ। হবিগঞ্জ থেকে, হবিগঞ্জ কিন্তু খুব শীঘ্রই দেখা হচ্ছে ইনশাল্লাহ। হবিগঞ্জে যে আছেন নাহিদ ভাই, খুব শীঘ্রই কাচ্চি ডাইনের শুভ উদ্বোধনে দেখা হবে হবিগঞ্জে।
ধানমন্ডি জিগাতলা
মিজান তালুকদার, নতুন ভিডিও কবে দিবেন? <clears throat> Imran ভাই কোথায়? ফেনী থেকে, তারপরে রংপুর থেকে। কেমন আছেন ভাইয়া? সাকিব চট্টগ্রাম থেকে, এমডি আকাশ ভাই, shohag ভাইয়ের চোখের পাশে কি হয়েছে? চোখের পাশে একটু কালো হয়ে গেছে না ঘুমাইতে ঘুমাইতে। দোকানের সামনে আমি, আপনি কই? আমি দোতলায়, দোতলায় আসলেই পাবেন। কেমন আছেন ভাইয়া? সাকিব শামীম, নতুন ভিডিও পাবেন খুব শীঘ্রই। কিশোরগঞ্জ আসবেন না? অবশ্যই কিশোরগঞ্জ আসা হবে খুব শীঘ্রই। ফরিদপুর, বাগেরহাট, চট্টগ্রাম ভাইয়া।
যাইনি।
আচ্ছা, আমার লাইভটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে এবং কে কোন জেলা থেকে দেখতেছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইভটা কি ক্লিয়ার কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা সবগুলোই দেখাবেন। হ্যাঁ, ইমরান ভাইয়ের দৌড়ের অভিনয় ভালো লাগে। নাহিদ বলছি, পাবনা থেকে, ময়মনসিংহ থেকে, ফ্রি ফায়ার ভাই আপনি ফরিদপুর চেনেন? হবিগঞ্জ জেলা, ফ্রি ফায়ার খেলেন? গাইবান্ধা থেকে, পাবনা থেকে, জামালপুর থেকে, বরিশাল থেকে, ফরিদপুর থেকে, জামালপুর, বরিশাল, গাইবান্ধা, ইন্ডিয়া থেকে, শরীয়তপুর থেকে, পাবনা, ফরিদপুর, কলকাতা, গাজীপুর, পাংশা, নোয়াখালী, ফেনী, জামালপুর, ফেনী, গুলশান 2, বাগেরহাট, মৌলভীবাজার, ফরিদপুর, বরিশাল, ময়মনসিংহ, গুলশান 2। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঢাকা উত্তরা থেকে রিপ্লাই দিন, রংপুর থেকে, কক্সবাজার থেকে, গুলশান থেকে, নোয়াখালী থেকে কাচ্চির অর্ডার দেন অবশ্যই। আমার নাম কেফি না ভাই, কাফি। আচ্ছা আচ্ছা, কাফি। হবিগঞ্জ জেলা থেকে।
তুমি খাবা?
অনেকক্ষণ হয়েছে না, লাগে তো একটু। সুনামগঞ্জ থেকে, আমার নাম ইয়ামিন। আচ্ছা, দোবাউরা না, দোবাউরা থেকে রিফাত, ঢাকা থেকে, সিরাজগঞ্জ থেকে, কিশোরগঞ্জ থেকে, হাতিরঝিল থেকে, মধুর আমাদের সেই যে কাচ্চি যেটার জন্য ওয়েট করতেছিলাম, ও মাই গড ভাই, নলি আর নলি দেখি, কালারটাও খুব জোস, মারাত্মক। আজকে মনে হয় অসাধারণ হবে। আশরাফুল ফরিদপুর থেকে ভাই, কালারটা যাইতেছে না, পুরা মাখন।
পুরা মাখন।
সেই না আসলে দেখলেই বোঝা যায় যে এটার মানে কথা আছে না যে এটা দেখতে সুন্দর, ওটা খাইতে ভালো।
নেন নেন, প্লেটে নেন।
মনে হইতেছে যে অনেক সুন্দর হবে, ভালো লাগবে আর কি। এই রোমান নাও ভাইয়া, খেয়ে নাও।
আমি আসলে অনেক ক্ষুধার্ত। আশা করি খুলনা মাগুরা থেকে। আমার কথা কি ক্লিয়ার কিনা? কথা ক্লিয়ার? সবাই কি সাউন্ড ঠিক মতো শুনতে পাচ্ছেন? হ্যাঁ, পাবনায় হবে ইনশাল্লাহ, মৌলভীবাজার হবে, আমি খাবো। ফরিদপুর আসবেন, ফ্রিতে কাচ্চি খাওয়াবেন। আজকের কাচ্চিটা একদম অসাধারণ। যারা আসবেন রোমান ভাইয়ের বাগেরটা দিয়ে দিব, ঠিক আছে? যারা আসবেন রোমান ভাইয়ের বাগের কাচ্চিটা সে পেয়ে যাবেন। রোমান ভাই কাচ্চি পছন্দ করে না।
কি রে কি কয় ভাই? শুনবো
ভাই 250 লোক আছে, কিছু বলেন।
বলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মুহূর্তে আমি খেতে বসবো, সো খাওয়ার সময় কথা বলা নিষেধ, এর জন্য একটু কথা কম বলবো। বাট আমরা এখন খাচ্ছি, কাচ্চি ডাইনে আসছি, ধানমন্ডি কাচ্চি ডাইনে। আপনারা অনেকেই জানেন কিছুদিন আগে আমরা ধানমন্ডি কাচ্চি ডাইনটা ওপেনিং করে গিয়েছিলাম। তো আমরা তো kacchi lover, so that's why আমাদের তো কাচ্চি খেতে হবে। তো এখনও আমরা বাড্ডা থেকে ধানমন্ডি আসছি, সীমান্ত স্কোয়ারের সামনে, এখানে কাচ্চি ডাইনে। তো আমরা এখানে এসে আর কি কাচ্চি খাওয়ার প্রিপারেশন নিয়ে নিছি। তো shohag vai কাচ্চি অলরেডি খাইতেছে, কিন্তু ভাই আমার ওটা কই, ওটা তো আমরা দেয় না। এই
অনলাইনে এই নাও, একটা তো
না না নেন নেন, আমার নাম নয়ন, তো বুঝতেই পারতেছেন। এখন আমরা একটু কাচ্চি খাবো, ফ্রি কাচ্চি ভাই।
এই টেবিলে কে ডাকো তো। শুনছো, এটার জন্য ডাকছিলাম।
ভাই একটা ভালো মাংস দাও না,
শোনো, কি খাবেন? বোরহানি খাবেন না বাদাম শরবত?
বোরহানি
ভালো মাংস দাও না।
3 গ্লাস বোরহানি, ঠিক আছে। এই দোস্ত তুমি দেখো আগে খাও।
ফেননি পরে দেন, আগে বোরহানি নিয়ে আসেন। বোরহানি না গ্লাসে দিবেন, হ্যাঁ, যাতে ঠান্ডাটা একটু কমে। এখনো 200 লোক আছেন। যদি আপনারা ভালো মানের সুস্বাদু অথেন্টিক কাচ্চির স্বাদ নিয়ে কাচ্চি খেতে চান, চলে আসবেন ধানমন্ডি জিগাতলা। এখানে পেয়ে যাবেন অথেন্টিক স্বাদের সেই কাচ্চি ডাইনের কাচ্চিটা।
কালকে আসবে,
আপনারা সবাই জানেন দেশ এবং দেশের বাইরে সব জায়গায় কিন্তু কাচ্চি ডাইন আছে, তবে ঢাকায়
বিকালে নিয়ে যেতে। Sure sure.
আমি বলছি 3 গ্লাস দেওয়ার জন্য।
দুইটা ব্রাঞ্চ আছে।
না না, ডাক্তার ওই যে ওই অভ্যাস।
এখন পাকায় কে?
ঢাকায় দুইটা ব্রাঞ্চ আছে, আর সেটা হচ্ছে একটা উত্তরায়, একটা হচ্ছে ধানমন্ডিতে।
এর আগে কোন ব্রাঞ্চ ভাই? আচ্ছা আচ্ছা,
তো আমরা ধানমন্ডি চলে এসেছি আজকে কাচ্চি খাওয়ার জন্য। কিন্তু বান্দরবন থেকে তানিয়া, নাহিদ, ইমরান ভাই কোথায়?
আমি এখন কথা বলি।
সবাই বলবেন মাশাআল্লাহ shohag vai ভালো খেতে পারে, আরো যাতে খাইতে পারে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? নাহলে আমার পেট ব্যথা করবে।
ঠিক আছে, আলুটা দেন। ঠিক আছে, রাখেন। আসলে shohag vai একা ক্ষুধার্ত ছিল না, ক্ষুধার্ত আমরাও ছিলাম। কারণ আমাদের অনেক কাজ ছিল, সেগুলা সাইরা আসতে আসতে অনেক সময় লাগছে। তো গাইস আশা করি সবাই ভালো আছেন। আসলে এত এত পরিমাণ কমেন্ট যেটা পুরা আসলে পড়া সম্ভব না। তো অনেকের কমেন্ট আমরা পড়তে পারতেছি না, এই জন্য প্লিজ আমাদের ভুল বুঝবেন না বা কেউ কিছু মনে করবেন না।
এটা না নিলে মিস করবে।
তবে আমরা জানি যে আমাদের ভালোবাসার মানুষগুলা কখনো আমাদের উপরে রাগ করেন না আপনারা, ওই আত্মবিশ্বাস আমাদের আছে। আর হচ্ছে shohag vai তো বললোই যে আমরা এখন আছি ধানমন্ডির জিগাতলাতে, যে পিলখানার গেটটা আছে, গেটের সাথেই কিন্তু কাচ্চি ডাইনের শুভ উদ্বোধন জানুয়ারির 20 তারিখে হয়ে গেছে, আপনারা জানেন। ইনশাল্লাহ এদিকে কেউ আসলে বা ঢাকা শহরে যারা আছেন তারা ফ্যামিলি নিয়ে আসবেন এবং এইখানে আসলে আমার আত্মবিশ্বাস যে আপনারা খাবারের মানটা ভালো পাবেন, আর হচ্ছে গিয়া একটা ভালো পরিবেশ পাবেন। ঢাকা শহরে কিন্তু একটা ভালো পরিবেশ পাওয়া কষ্ট, যে আপনি ফ্যামিলি নিয়ে আসবেন, আপনার আপনজন নিয়ে আসবেন, একটা সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া করবেন, নিরিবিলি একটা মনোরম যে পরিবেশটা, সেটা কিন্তু ইনশাল্লাহ কাচ্চি ডাইনে আসলে পাবেন। এবং এই ব্রাঞ্চটা খুবই সুন্দরভাবে পরিপাটি করে আপনাদের জন্য গড়ে তোলা হচ্ছে, আর খাবারের মানটাও অনেক সুন্দর। তাই আমি বলবো <clears throat> যে সবাই ইনশাল্লাহ আসবেন। এই যে বান্দা দেখেন, প্লেট কিন্তু একটা শেষ।
মানে আমি shohag vai কথা বলতেছে, আমি কথা বলতেছি, এর ভিতরে তার এক প্লেট শেষ, আবার আর একটা আনছে, খাবে। অথচ তারে দেখলে কিন্তু মনে হয় না যে সে এরকম খাইতে পারে, মনে হয় যে দেশের যত খাবার আছে সব shohag vai একলা খায়। বুঝতে পারছেন? মূলত shohag ভাইয়ের হয় নাম। আর এই যে খাদক ব্যক্তি, দেখাই দিছি লাইভে, লাইভে দেখাই দিছি ভাই।
সবাই বুঝে আমি খাইতে পারি কিনা, দিতে পারেন, বাট আমি খাইতে পারি কিনা আর বুঝে।
পিছের ক্যামেরাটা একটু দেন তো ভাই।
এই ব্রাদার ঠিক আছে,
রোমান ভাইয়ের হচ্ছে কাচ্চি পছন্দ না, এতেই এই অবস্থা। আর যদি পছন্দ হইতো তাহলে কি অবস্থা হইতো? আনোয়ার ভাই বলেন। এটা হচ্ছে কাচ্চি ডাইনের পুরাটা যারা দেখতেছেন।
কাছে নিয়ে ঘুরে এসে
চাপা বানায় সুন্দর করে ঘুরে আসতে হবে, তাড়াহুড়া করবা না।
ভাই এই আলু বোখরা এটা লয়লন, সেই টেস্ট। আলু বোখরা আচার নিয়ে নেন।
আলু বোখারিটা, আলু বোখারিটা অনেক সুন্দর।
এটা লাগবে না,
কোনটা? নলি।
আজকে পাকতে ঠিক আছে, সুন্দর হয়েছে পাক, অনেক সুন্দর হয়েছে আজকে পাক। এত টেস্ট ঠিক আছে না?
ব্রাদার মাংস আনতে বললে তার এক প্লেট নিবেন, আরেক প্লেট হিসাবে লাগে না। মাংস মাংস
রাইস আর লাগবে না।
2 পিস মাংস আনা জানি, একটা নলির পিস, একটা সিনার পিস, এরকম 2 পিস মাংস নিয়ে আসেন।
একে দুই একে দুই দিয়ে কাপে লড়াইছে বেশি, আর স্লো স্লো আইতে নাও।
এই জায়গা থেকে আসতে
হুম। নওগাঁ মহাদেবপুর উপজেলা থেকে দেখছি।
ও খারাপ হবে।
সোজা না না, তুমি ওখান থেকে নাও, ওখান থেকে সোজা করো ক্যামেরাটা, তুমি নিচে যাও, সবারই আস্তে আস্তে বেশি যাবে,
আচ্ছা মোবাইলটা ধরেন সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ, এইভাবে সোজা করে
মিডিলে থাকে যেন সবাই। এটা একটা দাও ভাইয়া,
রানটা দাও, খাই একটা যে পাও লাস্ট পিসটা যা আছে।
হাড্ডি একটা পিস, কিন্তু সলিড মাংস। হ্যাঁ হ্যাঁ।
একটু কাছে আসেন ভাইয়া, এবার একটু কাছে আসেন।
কাচ্চি প্লেট ভেঙে জরিমানা দিও না।
এখন ব্যাপারটা হচ্ছে আমি লাইভটা রেখে দিই, আপনারাও তো করবেন, খাওয়া অবস্থায় শুরু করেন।
তাই না?
হ্যাঁ, আমি কিন্তু আরেক প্লেট নিয়ে নিয়েছি, তো একটু খাই। সবাই তো দেখছেন, যারা আছেন আশেপাশে ধানমন্ডিতে চলে আসবেন কাচ্চি খেতে। দেখা হবে ইনশাল্লাহ, সবার সাথে আবারও কথা হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
খাবার খাবার সুন্দর করে সুন্দর করে খাইলে ওটার ভিতরে একটা সুন্নাত জানো, একটা রাইস থাকবে না। একটা রাইস নিয়ম কি জানো, 7টা দোয়া দিয়ে পর্যন্ত খাওয়ার নিয়ম। লেবে যাও,
এখন কথা হইতেছে এই ইউটিউবের লাইভটা বন্ধ করতে জানি না রে ভাই।
বন্ধ করতে জানেন না, ফিনিশিং দেখেন রাইসটা সুন্দর করে করে।